নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, দিতে পারিনি, কারণ বাড়িতে আজকে আমার নন্দাই এসছে। ননদেরও আসার কথা ছিল। আমি সেদিনকে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে ননদের খুব শরীর খারাপ, তাহলে সেজন্য আসতে পারেনি। তাই নন্দাই কিছু কাজে এসছে, চলে যাবে কালকে বিকেলবেলা চলে যাবে। এবারে সকাল থেকে আজ অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, আর তার সাথে আজকে আবার রাতের বেলায় আমার ভিক্ষা ছেলে তার বাবাও আসবে, যেহেতু আমার বান্ধবী তো নেই। আসলে আমার বান্ধবীর ছেলেই হচ্ছে আমার ভিক্ষা ছেলে। আর আমার বান্ধবী হয়ে গেল প্রায় চার তিন চার বছর ও ক্যান্সারে আক্রান্ত হয়ে আজ আর নেই পৃথিবীতে। তার ছেলে আর হাজব্যান্ড আজকে আমাদের বাড়ি প্রায় সময় আসে ওরা। আজকেও ছেলেটা আমার হাতে রান্না খেতে, যেহেতু ওর মা নেই তাহলে ও আমার হাতে রান্না খেতেও ভীষণ ভালোবাসে, তাহলে হ্যাঁ আজকে আসবে। অনেকদিন থেকে আসবে আসবো করছে, আমি তাহলে অতটা সেভাবে মানে শরীরটা আমারও ঠিক ছিল না বলে আমিও আর আসতে বলতে পারিনি। এখন শরীরটা একটু ঠিকও আছে, তাহলে ভাবলাম যে একসঙ্গেই বলে দিয়ে আসতে, তাহলে আজ রাতেও টিউশনি ফিউশনি করে আসবে। আমি তাই জন্য আজকে দেখো এখানে পনির করছি, পনির আনা হয়েছে, আর ও একটু চিকেন খেতে চেয়েছে। তাই সকালে আমাদের দেখো রান্না হয়েছিল আজকে, যেহেতু নন্দাই এসছে, এই যে খাসির মাংসের ঝোল হয়েছে এটা। আর এই দেখো আমার ভিক্ষা ছেলের জন্য এদিকে করা আছে চিকেন। আর আমার ছেলে তো জানোই, ও তো মাছ মাংস কিছুই খাবে না, তাহলে ওর জন্য হবে এই যে এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, ওর জন্য হবে সয়া চিলি পনির। আর আমার হাজব্যান্ড তো আবার সয়া চিলি পনির খাবে না, তার জন্য হবে আবার পটল পনির। আমি তো আগেই বলি যে আমার ফ্যামিলিতে এক একজনের এক এক রকম খাবার এবং প্রত্যেকের জন্যই আমাকে আলাদা করে রান্না করতে হয়, না করলে কিন্তু খুব সমস্যা। তাহলে এই সকালবেলা দুটো করে রেখেছিলাম, এগুলো সকালবেলা আমার আর হয়ে ওঠেনি, কারণ সকালবেলা এর সঙ্গে আরও কিছু রান্না ছিল, ঝিঙে পোস্ত ছিল, করলা ভাজা, ডাল, আরও অনেক কিছু ছিল, তাহলে সেই জন্য সকালবেলা আমার ওটা হয়ে ওঠেনি। আর এখন আমি এই যে এখন এই যে পটল পনিরটা বসিয়ে দিয়েছি, মানে করছি আর কি। এই পটল পনিরটা হয়ে গেলে তারপরে আমি সয়া চিলি পনিরটা করব, করে নিয়ে তারপরে আমাকে আবার রুটি করতে হবে। এতগুলো কাজ আছে, চলো রান্নাটা হয়ে গেলে তারপরে তোমাদের ভিডিওটা আবার কন্টিনিউ করছি। এই দেখো বন্ধুরা, এখানে আমি এই যে এটা হচ্ছে পাঁচশো গ্রামের পনির, এটা ছিল দুশো গ্রামের পনির, যে প্যাকেট পনির আমুলের হয়, এই যে আমুলের প্যাকেট পনিরটা। আর এটা আমার মিষ্টির দোকানের পনির, আসলে পনিরটা কালকে একটু কম হয়ে গেছিলো, হুম তাহলে পাঁচশো পনির হবে না, সেজন্য আমি সকালে আবার পনির আনা করিয়েছি। আর ফ্রিজে আর একটু পনির আছে, তা এটা এখন চট করে কেটে নেবো। আর দেখো আমার রান্নায় মনে হচ্ছে না তেলটা একটু বেশি হয়ে গেছে, এবার মা খেচার মেচার কথা শুরু করবে। চলো চটপট রান্নাটা সেরে নিই। এই যে এখানে আমার সয়া চিলি পনিরের জন্য এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে ভাজবো এটাকে। এটাকে সমস্ত কিছু দিয়ে, ডিম টিম দিয়ে, যা যা দেয় সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এটাকে এক একটা করে সব ভেজে নেবো। আর ওদিকে আমার পটল পনির হয়ে এসছে, প্রায় নামাবো এবার। আচ্ছা, এখানে আমার পটল পনিরটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াই আস্তে আস্তে এগুলো সব ভেজে নেবো। পনিরটা, চিলি পনিরটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।